জীবনের কিছু কিছু সময় কখনোই বলা যায় না, স্মৃতি হয়ে থেকে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়া ভালো আছি। তো আজকে কোথায় যাচ্ছি, কি করছি সবটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদেরও ভালো লাগবে। যারা যারা পেজটা ফলো করেন নাই সবাই পেজটা ফলো করে রাখবেন।
এখানে অনেক দূরে মানুষ আর মানুষ। আজকে তো পয়লা বৈশাখ, এই জন্য এত মানুষ। পয়লা বৈশাখে কত সুন্দর সিন, ওয়াও। এই যে এখানে মানুষগুলো সব বসে আছে, তাও এখানে তো এ একটা মানুষ। এখানে পাইছি ঠান্ডা গরমের মধ্যে লেবুর শরবত। মানহা, হাত দাও, আমার হাতে হাত দাও। তুই তো এগুলাই কি দিচ্ছ এগুলো হাতের মধ্যে? মানতাসা, আম্মু আম্মু আম্মু, তুমি কোথায় আসছো?
মান্দাটা এখানে বসাও।
হুম,
মান্দাটা এখানে বসাও।
তুমি কোথায়? তুমি কোথায়? বলো, আমাকে কোথায় নিয়ে আসছো তোমরা? মান্তাসা, মান্তাসা, তোমার মামনি নাই।
মামি কোথায়?
মান্তাসা আম্মু, মানহাওনি, look at me. এমন করবো, শুধু করবো, আমাকে উঠা। হ্যাঁ, কে আসে না? না, আমাকে উঠাও আগে।
উঠো
আরে আমাকে উঠাও,
উঠাও, আমার হাত ধরে উঠাও না, আমার হাত ধরো।
তুমি আমাকে উঠাতে পারবা?
এই দাঁড়াও।
অবশেষে সাকসেস।
আবু আবু,
ওই পোকা, আসো যাই এবার,
মা গো মা।
আসো এবার যাই, এবার যাই।
তো মামে কিছু পিকচার তুললাম ঢং ঢং করে। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, গেলে খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।